শীঘ্র সমুদ্রে পৌঁছানো হচ্ছে, কারো অনেক দেরি হয়ে যাচ্ছে। ঠিক তদ্রূপ এই সংসারে প্রত্যেকটি মনুষ্যরূপী নদীধারা, তাদেরও চূড়ান্ত উদ্দেশ্য শ্রী ভগবানের শ্রীপাদ পদ্ম রূপী মহাসমুদ্রে পৌঁছানো। প্রত্যেকজন মনুষ্যরূপী নদীধারার একই উদ্দেশ্য। কিন্তু দেখো, ভগবানের শ্রীচরণ রূপী সমুদ্রে পৌঁছাতে অনেক দেরি হয়ে পড়ছে, আবার অনেকে শীঘ্র শীঘ্র পৌঁছাতে পারছে। যে শীঘ্র শীঘ্র যাচ্ছে তার দশা ওই স্রোতবহী প্রবল স্রোতা নদীটির মতো, আর যার ভগবত চরণরূপী সমুদ্রে পৌঁছাতে দেরি হচ্ছে তার দশা ওই মরা নদীটির মতো। হ্যাঁ গো, ইহাই সত্য। যে মনুষ্যে ভক্তি শ্রদ্ধা বিশ্বাস প্রবল, সে তো ওই ভরা নদীর মতো প্রবল বেগে ধেয়ে চলেছে। আর যে মনুষ্য ভক্তি শ্রদ্ধা বিশ্বাসবিহীন, সে মনুষ্য ওই মরা নদীটির মতো দশা প্রাপ্ত হয়েছে। দেখো, উদ্দেশ্য সমুদ্রে যাওয়া, কিন্তু যেতে অনেক দেরি হয়ে পড়ছে। কিন্তু একথাও তো সত্য, মরা নদীতেও বান ডাকে, বন্যার জল আসে। যদি প্রবল বেগে মুষলধারে বৃষ্টিপাত হয়, অধিক বৃষ্টিপাত হয়, তো মরা নদীও ভরে ওঠে। ঠিক তেমন গো, এই যে মনুষ্যরূপী নদী, এ যদি ভক্তিহীন শ্রদ্ধাহীন ভগবত বিশ্বাসহীন দশায় থাকে, তো এই মরা নদীও বান ডাকবে, এই অবিশ্বাসী হৃদয়ও বিশ্বাস আসবে, অভক্ত হৃদয়ও ভক্তি আসবে। কখন জানো? যখন সাধু সঙ্গরূপী বৃষ্টিপাত হবে। হ্যাঁ গো, যেমন অধিক মুষলধারে বৃষ্টিপাত হলে নদীতে বান ডাকে, অধিক সাধু সঙ্গ হলেও এই অভক্ত হৃদয় ভক্তি লাভ করতে পারে। হ্যাঁ, ইহাই রহস্য।
ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস বলতেন, শোনো, সৎসঙ্গ সকলের প্রয়োজন, যিনি গৃহস্থ তারও, আর যিনি সন্ন্যাসী তাই না তেনারও, সবার প্রয়োজন। সৎসঙ্গ করবে। দেখো না, কুমির সমুদ্রের মধ্যে থাকে, অধিক সময় ডুবেই থাকে, কিন্তু মাঝে মাঝে মাথাটি ওপরে তুলে নেয়, একটু দম ছেড়ে নেয়, আবার জলে ডুব দেয়। ঠিক তাই গো, এই সংসার মস্ত বড় সমুদ্র, আর সেই সমুদ্রে আমরা কুমিরের মতোই তো ডুবে রয়েছি, সংসারের মায়া মোহে ডুবে রয়েছি, এই সংসাররূপী সমুদ্রের মধ্যে নিমগ্ন হয়ে রয়েছি। কিন্তু দেখো, একইভাবে সংসার কার্য করতে করতে মন বিষয়ী হয়ে ওঠে, মন বিষয় ভাবনায় বড় আচ্ছন্ন হয়ে ওঠে। ভগবত চিন্তন, ভগবত ভক্তি ধীরে ধীরে অন্তর থেকে দূরে সরতে থাকে, অশ্রদ্ধা অবিশ্বাস এসে যায়। কিন্তু ইহা আমাদের সদ্গতি নয়। যে মনুষ্য ভক্তিপূর্বক শ্রদ্ধাপূর্বক শ্রী ভগবানের শ্রীচরণের উপাসনা করে, সে যেখানেই থাক তার কল্যাণই হয়। আর দেখো, এ কথা তখনই মনে জাগবে যখন তোমার সাধু সঙ্গ মিলবে, সৎসঙ্গ হবে, ভাগবত সঙ্গ হবে। শুনতে শুনতেই মনে সে ভাব আসে। দেখো না, ওই কুমিরটির মতো সুযোগ পেলেই একটুখানি এগিয়ে আসতে হয় সৎসঙ্গে, হরি কথা শুনতে। যেমন দশাতেই থাকি আমি, যে অবস্থাতেই থাকি, আমার উদ্দেশ্য ভগবত প্রাপ্তি। মনুষ্য জন্মের সার্থকতা ভগবত প্রাপ্তিতে। শ্রী গুরুদেব ভগবান বলেন, ভগবত প্রাপ্তির দুইটি পথ। এক হলো সংসার ধর্ম অবলম্বন করে ভগবানের কাছে পৌঁছানো, আর এক বৈরাগ্য অর্থাৎ সন্ন্যাস ধর্ম অবলম্বন করে ভগবানের কাছে পৌঁছানো।
যারা সংসারের মধ্যে রয়েছে, সংসারে থেকে পরিবার পোষণ করে আপন কর্তব্য কর্ম নির্বাহ করে শ্রী ভগবানকে ডাকছে, ঐকান্তিকভাবে ডাকছে, ভগবান তাদের ডাকও শুনবেন। আবার যারা বৈরাগ্য ধারণ করে গৃহ পরিবার সংসার সব ত্যাগ করে একান্তে প্রভুর চিন্তন করছে, ভজন করছে, ঐকান্তিক ভজন হলে তাদেরও ভগবত প্রাপ্তি হবে। সংসার দোষের নয়, দোষের নয়। দেখো না, এই সংসার থেকেই তো সাধুর জন্ম হয়, এই সংসারেই তো মহাত্মাজনের জন্ম হয়।